আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সম্মানিত খতিব এবং প্রিয় মুসলিম ভাই বোন, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা সুস্থ রেখে সাপ্তাহিক ঈদের দিন এই মসজিদে, নতুন মসজিদে আপনাদেরকে আসার জন্য তৌফিক দান করেছেন এবং কিছু খুতবায় কিছু নসিহত শুনেছেন এবং দু রাকাত ফরজ নামাজ আপনারা পড়েছেন। একজন ইমানদার বান্দাদের জন্য এই সময়ের জন্য এটা আবশ্যকীয় ছিল বলে আপনারা সেটা পালন করতে পেরেছেন। যে আল্লাহ এই কাজটা, এই আমলটা করার তৌফিক দান করেন, তার দরবারে শুকরিয়া আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ। অনেকের পক্ষে ইচ্ছাকৃতভাবে অনেকে আসে না, অনেকের ইচ্ছা থাকলেও অসুস্থতার কারণে আসতে পারে না, অথবা ঝামেলার কারণে অনেক সময় অনেকে অ্যাভয়েড করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বাদ দিয়ে এই রকম সময়ে এই ঘরে আসার জন্য আল্লাহ তাগিদ করেছেন। এবং এই নামাজ পড়ার পরেই আপনাদেরকে আবার বের হয়ে জমিনে যাওয়ার কথা আল্লাহ বলছেন, ওয়াইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা বের হয়ে চলে যাও রুজি রোজগারের জন্য। আর ওই কাজের ব্যাপক এসে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা জিকির করো, মানে স্মরণ করো। অর্থাৎ প্রতিটা কাজে আপনার জীবনের যারা যে পেশায় জড়িত আছেন, এছাড়া সাংসারিক দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে অনেক কিছু এমনি নর্মালি সকালের কমন কাজ আছে, প্রত্যেকটা কাজের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। স্মরণ করে চললে সঠিক হবে। আল্লাহ আল্লাহ রসুলের পথ অনুসারে যদি করতে পারেন তাহলে আপনার সেটা ইবাদত হয়ে যাবে। ওটা ধান গাড়া হোক, পাট কাটা হোক, কাপড় সেলাই হোক, প্রাইভেট পড়ানি হোক, আর যে যত রকম কাজে আছে সব কাজটাই তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত হয়। কারণ ইমানদারদের জন্য চব্বিশ ঘন্টা ইমানের ইমানের দাবি পূরণ করার জন্য কাজ করতে পারলে সেটা ইবাদত হয়ে যায়। এই জন্য ঘুমটা, রাতের ঘুমটা ইমানদারদের জন্য তাদের একটা ঘুমটা একটা ইবাদত, এবং বড় ইবাদত আছে সেখানে। এখানে নামাজ পড়বেন এশার জামাতে, আবার ফজরের সময় আসলেন, আল্লাহ রসুল বলেছে এই তামান্নায় সে জামা নামাজের মধ্যে সে ছিল। সুবহানাল্লাহ, এত সওয়াবের কথা আছে। এই জন্য ইমানদারদের কোনো কিছুই নাই, এক মিনিট সময় অবশ্য ইবাদতের বাহিরে কারো থাকা যাবে না। ইমানের দাবির বাহিরে শয়তানের হুকুম পালন করার জন্য থাকা যাবে না, একটা মিনিটও না। কারণ এক মিনিট যদি আপনি বাহিরে থাকেন তাহলে এটা আল্লাহর হুকুম অনুসারে চললেন না, তাহলে হুকুম নিশ্চয়ই অন্য কারো শুনছে, তো হুকুম তো একটা আল্লাহর হবে, না হয় আর একটা শয়তানের হবে। যে শয়তানের হুকুম মানলেন, আল্লাহকে এই সময়টা মানলেন না, এই সময়ের জন্য আল্লাহ যদি হিসাব চায় যে একটা মিনিট তোমার জীবনের এটা আমার কাছে গ্রহণযোগ্য হয় নাই, এটার এটার মর্যাদা দিয়ে এর ফলটা দিয়ে তুমি জান্নাতে যাও, তা আপনার আমার কারো ক্ষমতা থাকবে না। এই জন্য আল্লাহ রসুল বলছে যে যদি আল্লাহ কাউকে হিসাব চায় তাহলে কারো পক্ষে এটা সম্ভব হবে না জান্নাতে যাওয়া, এমনকি আমার পক্ষে সম্ভব হবে না। যদিও আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বেগুনাগার মাসুম হিসেবে জান্নাতের ঘোষণা আগেই দিচ্ছেন, কিন্তু এইটা বলছে যে আল্লাহ যদি চায় তাহলে আমিও যেতে পারবো না। কথাটা আমাদের জন্য এই জন্য খুব গুরুত্ব দিয়ে এটা আমরা শুনতে হবে প্রিয় ভাইয়েরা। আজকে জুমার দিন আপনারা আসছেন, আমি এটা জানি না, আমি শুনলাম আমাদের মীর সাহেব বলছে তাদের দাদাদের সময় মসজিদ নাকি ছিল, মসজিদ ছিল, এটা ডিজলভ হয়ে গেল কিভাবে, এখান থেকে সরে গেল কিভাবে, যাওয়ার তো কথা ছিল না। আজকে মসজিদের ঘর বেশি হোক তাতে আমাদের আপত্তি নাই, কিন্তু এমন হয় কি গ্রামে গঞ্জে ইত্যাদি এক চুনোর থেকে পানের সামান্য একটু কিছু গন্ডগোল হয়ে গেলে জামাত ভেদ ভেদ হয়ে যায়, এটা না খুব সমালোচনা হয়ে যায়। এটা না মুসল্লিদের অ্যাকোমোডেশন হচ্ছে না, ধরতেছে না, উপরের দিকে উঠলাম বিল্ডিং করলাম তা তো হয় না, তখন প্রয়োজনই হয়ে পড়ে বেশি বেশি মসজিদ আমাদের করার জন্য। এই আন্ডারস্ট্যান্ডিংয়ে যদি মসজিদ করা হয় তাতে কোনো ক্ষতিও নাই। এখানে মসজিদ অলরেডি একসময় ছিল, এখন অনেকের ইতিহাস জানে না, হয়তো এটা এখন জেনারেল মসজিদ বলবে, গন্ডগোল হয়ে মসজিদ হয়েছে ইত্যাদি নানান কথাই বলবে, হাও আর যেটাই হোক না কেন মসজিদ হয়েছে, এটা একসময় দেখবেন যে পূর্ণাঙ্গ অবস্থায় ভর্তি হয়ে যাবে। তবে আপনাদের এখানে যারা এখানে আসেন তাদের কাছে অনুরোধ থাকলো যে মসজিদ আপনারা করেছেন, আমি মাঝখানে বেশ কিছুদিন আসেনি, সবসময় তো আসেই, কিন্তু একবারে সব কিছু কমপ্লিট করে ফেলেছেন আলহামদুলিল্লাহ। আপনারা যেভাবে হোক হয়েছে, একসময় আরো অনেক কিছু হয়ে যাবে, আল্লাহ সেটা কবুল করুক। আর মসজিদগুলো তো একবার কিয়ামত পর্যন্ত থাকবে, আর সবটাও আপনারা পেয়ে যাবেন। যারা এখানে খরচ করতে পারবেন, এখানে পয়সা দিবেন, বাঁশ দিবেন, কথা দিবেন, শ্রম দিবেন, পরামর্শ দিবেন, যাই কিছু দেন না কেন সেটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার গ্রহণ হয়ে থাকবে। এই জন্য আপনারা এটাকে সুন্দরভাবে আরো করতে থাকেন। তবে মুসল্লি কেউ যেন বাড়িতে না থাকে। দশ বছরের বাচ্চাকে ট্রেনিং দেবেন সাত থেকে দশ পর্যন্ত, দশের পরে না এলে পিটন দিতে হবে, শাসন করতে হবে, বুঝে বুঝেই নিয়ে আসতে হবে, এইরকম তাগিদ দেওয়া আছে। কারণ এরা যেন না থাকে। এদেরকে যদি ছোটবেলা থেকে আপনি যদি মুসলমান বানিয়ে দিতে পারেন, মুসলমান তো পেটের থেকে বাড়াচ্ছে, এদেরকে যদি পরবর্তীতে, কারণ বাবা মারা পরবর্তীতে তাদের জীবনটা পরিবর্তন করে দেয়, এই জন্য হিন্দু ছেলে হিন্দু হয়ে যায়, ওরা কিন্তু মুসলমান হয়ে জন্মে, খ্রিস্টানের ছেলেরা খ্রিস্টান হয়ে যায়। শুধু বাবা মা তাদের পারিবারিক ধর্ম যেটা থাকে ওটা ফলো করে, ওটা করতে করতে এগিয়ে যায়। তা আপনার তো মুসলমান, আপনার সন্তান অন্যদিকে যায় এটা তো হয় না। আপনার ছেলে তো নামাজ পড়ে না, তো মুসলমান কিসের আবার? এই জন্য একটা না, একের পর এক যত কুকর্ম আছে, খারাপ কর্ম, মন্দ কাজ যেটা রয়েছে, আইডিওলজি যেটা আছে, মুসলমান হয়ে কোরআনের বিরুদ্ধে যায়, মুসলমান হয়ে কোরআনের বিরুদ্ধে যাওয়ার কথা এটা কোনোদিন হতে পারে না, তাই তো মুমিন থাকে না, মুসলমান থাকে না। তো এটা তো আমাদের দেশেরই হচ্ছে, মুসলিম প্রধান বাংলাদেশ, সব মানুষ কি কোরআনের পক্ষে আছে না? নামাজ পড়ে, রমজান রোজা করে, হজ করে, যাকাত করে, দান খয়রাত করে, হয়তো ঘুষও খায় না, সুদও খায় না, কিন্তু আদর্শিকভাবে কতগুলো জায়গাতে গিয়ে আল্লাহকে ছোট করে দিয়ে মানুষকে বড় করে দিয়ে মানুষের মতবাদ এসবকে গ্রহণ করে নিচ্ছে। এটা তো একটা বড় শিরক হয়। শিরক করলে তার সমস্ত আমল বরবাদ হয়ে যায়। ইভেন হজও যদি করে থাকে সে হজ তাতে পাবে না সে, কারণ আল্লাহর সাথে শিরক করলে আল্লাহ শুধু শিরকের গুনাহ মাফ করবে না, সব গুনাহ মাফ করে দেবে। আল্লাহ কোরআনে বলে সূরা নিসা আপনার আটচল্লিশ এবং একশো ষোলো নম্বর আয়াতে এটা সুন্দরভাবে সেখানে বলা আছে। তাহলে আজকে কিন্তু এইগুলো হয় কেন? ওরা তো পেটের থেকে বের হওয়ার পরে তো এই সন্তান এই অবস্থা হয়েছিল না। যে এটা আপনার আমার গার্জিয়ান পিতামাতাদের এটা দায়িত্ব, পিতামাতার সন্তান সন্তান তৈরি করতে হবে। সেই কোথাও যদি বিভ্রান্ত পথে চলে যায় তাহলে আপনি লাইবেল হবে, আপনারা দায়ী হয়ে যাবেন আল্লাহর কাছে, কেন আপনি করতে পারলেন না? এই জন্য ভাইয়েরা পরিবার পরিজনকে নিয়ে আপনারা এদিকে রাখেন। আর একটা কথা বলি, ইমানদার ভাই হিসেবে একটা কথা, এই আয়াতটা বলেন আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানি আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা হাযিহিল কারিয়াতিজ জালিমি আহলুহা রাব্বানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমি আপনাদের বিশ্বাসটা খুব মজবুত করার জন্য এই আয়াতটা একটু বললাম সংক্ষিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমাদের কি হলো, তোমাদের হয়েছে কি যে তোমরা আল্লাহর পথে লড়াই সংগ্রাম করতেছো না, এগিয়ে যাচ্ছ না, যেখানে তোমার অগণিত আবাল বৃদ্ধ বনিতা না এবং শিশু সন্তান সহ হাহাকার অবস্থায় তারা বলতেছে, হে রাব্বুল আলামিন, এই জালেম অধ্যুষিত এলাকা হইতে তুমি আমাদেরকে বের করে নাও আল্লাহ, অথবা তোমার আসমান থেকে আমাদেরকে অভিভাবক বন্ধু অথবা সাহায্যকারী পাঠাও। বাংলাদেশের অবস্থাটা এরকম হয়েছিল না, হয় নাই? হয়েছিল। ভাইয়েরা, যারা পত্রপত্রিকা দেখেন, ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, বাংলাদেশের লম্বা একটা সময়ের জন্য আপনারা দেখেন কত ঘটনা ঘটে গেছে, কতজনের জীবন চলে গেছে, কত জনকে কোথায় নিয়ে রাখা হয়েছে, কতজন গুম হয়ে চলে গেছে, কত কলিজার টুকরো হারিয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। এই চিত্রগুলো আপনার দেখা দরকার। কেন হলো, কি কারণ হলো, ওরা কি অপরাধী ছিল? খালি এটা চিন্তা করবেন। আর সেখানে তাদের এই পরিণতি হয়েছে। এই জায়গাতে আল্লাহ বলতেছে যে না, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা মানুষ আজকে হাহাকার করতেছে এই জালেম অধ্যুষিত এলাকা থেকে বাঁচার জন্য, এবং বলতেছে আল্লাহর কাছে, আল্লাহ বলছে তোমরা দোয়া করো আল্লাহর কাছে অভিভাবক, বন্ধু, সাহায্যকারী, এটা পাওয়ার জন্য আল্লাহর কাছে বলেন। আমি আয়াতটা পড়তেছিলাম আর চিন্তা ভাবনা করতেছিলাম। ঢাকা মহানগরী যখন ঘুরি তখন এই মূর্তিগুলো যখন দেখতাম, তখন দেখতাম আর বলছেন তখন করতাম যে মূর্তি তো আমাদের কালচার না, মূর্তি তো করা যায় না, তো এটা তো মুশরিকদের কাজ, তারা করবে। এই বাংলাদেশের মানুষ কবে এই মন্দিরের বিপক্ষে, মসজিদের বিপক্ষে হয়ে যাবে, এই মূর্তির বিপক্ষে হবে, যেগুলো আমাদের কালচার না, এগুলো রাখা যায় না। এই দাওয়াত দিয়ে মানুষকে বুঝাইয়া এই পক্ষে নিয়ে আসাটা এত কঠিন কাজ, কত বছর পরে যে হবে আল্লাহ ভালো জানেন। এরকম চিন্তা ভাবনা করতেছিলাম। কথা ভালো করে বুঝবেন। অনেকগুলো বড় বড় মূর্তি ছিল। একটা মূর্তি আপনার যারা ঢাকায় গেছেন, সংসদ ভবন থেকে সোজা পূর্ব দিকে যদি যান, একটি ওই বিজয় সরণি, ওখানে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দক্ষিণ দিকে ফার্ম গেট মুখে আসতো ওই কানিতে, অনেকদিন পর্যন্ত ঘুরে ঘিরে রাখছিল। পরে ওই ঘিরে যখন খুলে ফেলে দিল, তখন দেখলাম যে আমাদের দেশের বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমানের বিরাট একটা মূর্তি পাইপ হাতে নিয়ে এখানে দাঁড়িয়ে আছে।
তা করার তো কিছু নেই, ক্ষমতা নাই আপনাদের, পারবেন না। এই অবস্থায় চলছে। যে ভাইয়েরা একটা কথা মনে রাখেন, আল্লাহর এই আয়াতটা পড়তাম আর খালি চিন্তা করতাম, আল্লাহ তো এই কথা বলছে যে তুমি তোমার আল্লাহর কাছে অভিভাবক চাও, বন্ধু চাও, সাহায্যকারী চাও। তো সাহায্যকারী একটা আসমানি সাহায্য আসে। তো বাংলাদেশের মুসলমান আমরা এখন আসমানি সাহায্য পাওয়ার মতো হই নাই, কারণ সেই আমলদান আমরা এখনো হই নাই, সেই ত্যাগ কুরবানি এখনো করতে পারি। ওই খাঁটি মুসলমান সেই অবস্থায় আমরা এখনো হতে পারি সব মুসলমান। তা আল্লাহ এখানে এই দেশকে কীভাবে সাহায্য করবে? এটা আসমানি ফেরেশতা আমাদের দিবে না। অনেক সময় আল্লাহ দিয়েছেন, এখনো দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিরিয়ডে অনেকে সচকে আল্লাহ রসুল বলছে যে এরা সব ফেরেশতা ছিল, ওরাও বলছে ফেরেশতা, কোরআনও আল্লাহ বলছেন, এটা আপনারা জানবেন। তাহলে ওটা হবে না। তাহলে সাহায্যকারী বন্ধু কেন হবে? তিন ধারে হলো অমুসলিম দেশ ভারত আছে, তারা কি আপনাদের সাহায্য করবে কোনোদিন? তারা করবে না। আর একদিকে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর পানি কি আপনাদের সাহায্য করবে? তাও এবার মায়ানমার, তারাও করবে না। তাহলে বন্ধু এবং সাহায্যকারী কিভাবে? আল্লাহ চাইতে চাইতে বলতেছে আমরা চাবো, আমরা যদি চাইতে চাইতে একবার সেই পর্যায়েই যাই, চোখের পানি ফেলে দিয়ে যদি আল্লাহর কাছে একান্তভাবে যদি আমরা চাই, তাহলে এই সাহায্যকারী কিভাবে আসবে, কোথা থেকে আসবে? এটা আমি চিন্তা করতাম। ইমানদার ভাই হিসেবে ইমানটা মজবুত রাখেন যে আল্লাহর আয়াত কোনোদিন মিথ্যাও না, অসত্যও না। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের পূর্ণ বাস্তবায়ন আপনারা এই পর্যায়ে দেখতে পারলেন। এজন্য ইমানটা মজবুত করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সাহায্য করতে পারে। এ দেশে একটা শব্দ দিয়ে ইমানদারদেরকে ঘাইল করার জন্য চেষ্টা করা হয়েছিল, সেই একটা শব্দ দিয়ে গোটা জাতি অঙ্গেরা যারা বোঝে না, কিছুই জানে না, ছোট ছোট বাচ্চারা class three four four five পড়ে, সবাই মিলে একটা শব্দের পক্ষে এসে সবাই মিলে এমন কিছু করলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাতুলুহুম হাত্তা লা তাকুনু ফিতনাতুন ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, তোমরা জান প্রাণ দিয়ে সংগ্রাম ততক্ষণ পর্যন্ত করো যতক্ষণ পর্যন্ত ফিতনা ফাসাদ দূরীভূত হয়ে না আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যায়, এতক্ষণ পর্যন্ত তোমরা লড়াই সংগ্রাম করো। এই কাজগুলো আপনাদের সোনামণিরা করছে, তার সাথে আপনারা ছিলেন। তাহলে আল্লাহ বলছে ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম, কোন জাতির লোকের অবস্থা পরিবর্তন আমি ততক্ষণ পর্যন্ত করবো না যতক্ষণ পর্যন্ত ওরা চেষ্টা না করে। এইবার আপনারা চেষ্টা করছেন, এরা সব আপনাদের মানুষ না, এত এত ইমানদার মানুষ না, কিন্তু এই দেশের এই সমস্ত অবস্থার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এদের সবাইকে আপনাদের অভিভাবক, বন্ধু, সাহায্যকারী হিসেবে দিয়েছিল। এই দেওয়ার ফলে একটা দেশের পট পরিবর্তন হয়ে গেছে। আমি কোনো দলেরও বলতে চাই না, দেশের কথা আপনাদের কাছে বলতে চাই। এই দেশে আপনারা যে অবস্থায় ছিলেন, সুদ, খুন, জেনা, ব্যভিচারে, রাহাজানি, খুন, খারাপি আর ন্যায় অন্যায় যা কিছু আমরা বুঝতেছেন, দেখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই থেকে আপাতত হাফ ছেড়ে আপনাদেরকে বাঁচানোর মতো সুযোগ হয়ে গেছে। বারো তেরো বছর পরে গেছি, ওই ওসি ইউএনও তারা ডাকছিল, ওখানে গেছি, এখানে এসপি ডিসির কাছে দেখা করছে, কয়েকটা জেলা থেকে সকলের কথা, অনেকে দেখেনি বারো তেরো বছর পর্যন্ত আন্ডারগ্রাউন্ডে থাকতে হয়েছে। এইভাবে কাজ খারাপ কিছু করি নেই, অন্যায় কিছুই করিনি, তারপরে থাকতে হয়েছে, খুব সাফারার হয়ে গেছে। এরকম আপনাদের অগণিত ভাই বোন তারা এই সাফারার ছিল, অনেকে চলে গেছে, অনেকে গুম হয়ে গেছে, অনেকে ফাঁসি হয়ে নানান কিছু হয়ে গেছে। আজ আপনাদের কাছে সেই জন্য বলি, আল্লাহর সাহায্য অবশ্যই আপনাদেরকে সাহায্য করবেন। আল্লাহ আপনার সাহায্য পাওয়ার জন্য উপযুক্ত হবেন। আল্লাহ ছাড়া অন্য কাউকে মানবেন না, আল্লাহর কাছে নিবেদিত হয়ে থাকেন। কিভাবে করবে আল্লাহ ভালো জানে। ইন্নাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ইন্নাল ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যা ইয়া কুলা লাহু কুন ফায়াকুন, সূরা ইয়াসিনের একটি শেষের আয়াতের আগের আয়াতে আছে। ওখানে বলছে আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ যখন কোনো কিছু খালি করবে, চিন্তা ভাবনা যখনই চিন্তা করবে একটা করার জন্য, তখন খালি বলে কুন ফায়াকুন, খালি বলবে যে হও হয়ে যায়। এটা হলো আল্লাহর ক্ষমতা। এই জন্য আপনারা আল্লাহর পক্ষে শক্তভাবে দাঁড়িয়ে থাকেন, আল্লাহর পথেই থাকেন। কি খাচ্ছেন, কি করছেন, কি কষ্ট আছে, এটা কিছুই মনে করবেন না। এই দুনিয়াটা একশো বছর, আর মারা যাওয়ার পরে ওইখানে আর মৃত্যু থাকে, মৃত্যুতে জব করে দেওয়া হবে, চিরদিনের জন্য সেখানে থাকবে। ছেলে মেয়ে বউ বাচ্চা সবাইকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি একই জায়গাতে বেহেশতে দিয়ে দেবো। আমল যদি কম বেশি হয়ে যায়, সবাই যদি একই লাইনের হয়, তাহলে এক নাম্বার তালা যে আছে একশো নম্বর তালার কাছে প্রমোশন দিয়ে আমি আল্লাহ ওখানে নিয়ে যাবো, নিচে থেকে ওপরে নিয়ে যাবো, ওপরে থেকে নিচে আনবো না। ছয় মাস এক বছর ধরে নিয়ে যাবো না। যেহেতু পারিবারিক কারণে তার তার স্ত্রী, তার ছেলে, তার মেয়ে, তার মা বাবা, তার দাদা দাদি, চারটে জেনারেশনের কথা বলছে কোরআন তিনটা সূরাতে আছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দয়া করে আপনাদের সবগুলো এক জায়গায় দিয়ে দিবে। যে দরদ, যে মায়া মহব্বতের সন্তানদের জন্য করছেন, বউ বিবাহের জন্য করতেছেন, এই ভালোবাসা কি এই দুনিয়াতে শেষ হয়ে যাবে? এটাই যথেষ্ট হলো? চিরদিনের দুনিয়াতে গিয়ে যদি এই সন্তান না পান, এই স্ত্রীকে যদি আমি না পাই, এই মা বাবাকে যদি দেখতে না পাই, দাদা দেখতে না পাই, তাহলে কিসের আমার জীবন? এই জন্য ওইদিকে তাকায় থেকে আল্লাহর দিনের উপরে, আল্লাহর পক্ষে, আল্লাহর দিনের পক্ষে আপনারা সবাই থাকেন। বাহিরে কিছু যা লাভ হবে না, অন্য কোনো মতবাদ নেবেন না। আল্লাহর চাইতে বড় আর কেউ নাই। অথচ আজকে বাংলাদেশের মুসলমানের রোগ হয়েছে এইটা, সবাই মুসলমান মনে করেন যে নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমান, এর মধ্যে বিশ ভাগ আছেন আপনারা এই আসল পথে, আর আশি ভাগই আছে অন্য পথে আছে। এদের কাছে কথা বলেন, দাওয়াত দেন, তবলিগ করেন, কথা বলে বলে নিয়ে আসেন। এই যে জামাতের শারিক হয়, এখানে যে খুতবা দেন, খুতবার মধ্যে অনেক কথা শুনতে পান, সাত দিন পরে শুনবেন, বেশি শুনতে পারবেন না। তারপরে কোরআন হাদিস ইত্যাদি পড়ে সকল ভাই এই কাজগুলো করে, তাহলে আমাদের দেশটা ইনশাআল্লাহ যে সোনার বাংলাদেশ আমাদের হয়ে যাবে, ইসলামী বাংলাদেশ হয়ে যাবে, মুসলমান হয়ে বাঁচতে পারবেন। যেখানে যাবেন সেখানেই সুন্দরভাবে সুদ দেখবেন না, ঘুষ দেখবেন না, ফাইল টানাটানি করতে টাকা দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, সুন্দরভাবে অবস্থা করে দেবে। তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদেরকে তারা মুসলমান হিসেবে আল্লাহ জন্মদান করাইছে, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার হিসেবে যাতে আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য তৌফিক দান করে, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ দিয়ে একটু সময় লাগলো, একটু কথা বললাম আপনাদের কাছে। প্রায় আসে আমাদের ভাইদের কাছে, আপনাদের অনেকের সাথে পরিচয় নেই, দুই একজন ভাইয়ের সাথে পরিচয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সবাইকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।